চাচের তিন পিসের গ্লাস সেট, তিন পিসের গ্লাস সেট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা দুইশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা জগ সেট, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, পঁচাত্তর টাকা।
এই দুই পিসের মগ সেটটা পঁচাত্তর টাকা,
সেভেন পিস মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। এটা তিনশো টাকা।
তিনশো টাকায় পুরো সেটটা।
হ্যাঁ হ্যাঁ পুরো সেটটা মাত্র সত্তর টাকা ভাইজান। ফাইভ পিস বাটি দুইশো পঞ্চাশ টাকা,
ছয় পিসেরটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
একদম অরিজিনাল কাপ সেট তিনশো বিশ টাকা। সিক্স পিসের মিষ্টি সেট দুইশো চল্লিশ টাকা, একশো দশ টাকা, অনলি সত্তর টাকা, একশো ষাট টাকা, অনলি দুইশো আশি টাকা। তেরো পিসের স্যুপ সেট তিনশো বিশ টাকা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এটা দুইশো ষাট টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা
আমার নাম মোহাম্মদ রাজীব।
আর আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাই।
আমার দোকানের ঠিকানাটা হলো মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের একটু আগে বাড়ে প্যারা হোটেলের হাতের ডান পাশে যে রোডটা, সেই রোডের ভিতরে।
এই মার্কেটের নামটা কি ভাই?
এই মার্কেটের নাম হলো এস সেনা প্লাজা।
আর আপনার দোকানের নাম্বার কত ভাই?
দোকানের নাম্বার হলো এক বাই দুই। দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ।
আপনার দোকানে এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম কাচের আইটেমের, তো আজকে চলে আসলাম আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো আপনার এই কাচের আইটেমগুলোর আপডেট কোনো পণ্য আছে নাকি ভাই?
যে নতুন নতুন অনেক আর আপডেট পণ্য আসছে আমাদের, এটা আমার বড় ভাই আছে, উনি দেখাবে।
এইগুলো দেখেন একদম নতুন মাল, একদম লেটেস্ট মাল। এটা একটা জগ সেটের দাম তিনশো টাকা।
তিনশো টাকা পড়বে এই পুরো সেটটা।
হ্যাঁ হ্যাঁ এটা দুইশো ষাট টাকা।
এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ, এক একটার মধ্যে তিনটা করে কালার।
মানে প্রত্যেকটারই দুই তিনটা করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা তিনটা করে কালার। এইটা দুইশো আশি টাকা।
এই সাত পিসের ছয় পিস আর এক পিস জগ দুইশো আশি টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, দুইশো আশি টাকা। তারপর এইটা পড়বে আপনার দুইশো টাকা।
এই সেটটা দুইশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এইটি পড়বে দুইশো তিরিশ টাকা।
এদিকে তিনটার মধ্যে যেটাই নিবে দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, এক একটার মধ্যে তিনটা করে কালার। এটা পড়বে সাতশো আশি টাকা।
এটাও কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এক একটার মধ্যে তিনটা করে কালার, আর সাতশো আশি টাকা।
তিনটা করে কালার আছে। সাতশো কত? সাতশো আশি টাকা পড়বে।
এটা পড়বে আপনার গিয়া চারশো টাকা। এটা পড়বে দুইশো আশি টাকা। এটা পড়বে দুইশো সত্তর টাকা। এটা পড়বে আপনার গিয়া তিনশো তিরিশ টাকা। এটা পড়বো চারশো পঞ্চাশ টাকা। এটা পড়বো চারশো ষাট টাকা। এইটা পড়বো চারশো বিশ টাকা। এইটার মধ্যে তিনটা কালার, ওইটার মধ্যে তিনটা কালার, চারশো বিশ টাকা।
এই যে এগুলো কালারগুলো দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ তারপর এইটা পড়বো, হ্যাঁ এটা এইটা পড়বো চারশো নব্বই টাকা।
আর উপরের এগুলো প্রাইস কেমন? এটা চারশো নব্বই টাকা পড়বে।
হ্যাঁ, ওইটা পড়বো তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
ওইটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই কোনারেরটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
ভাইয়া এখানে বাটি সেটগুলোর প্রাইস কেমন পড়ে? এগুলো কি দাম আগের মতোই না কমছে?
এগুলো নতুন না, এগুলো একটু আপডেট বাটি, এগুলো একশো চল্লিশ টাকা।
এগুলো একশো চল্লিশ টাকা ছয় পিসের।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকার মধ্যে অনেক রকমের কালার বা ডিজাইন হবে।
হ্যাঁ, তারপরে সাদা মাল আছে একশো ষাট পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ও এটা একশো পঞ্চাশ টাকা বড় বাটি।
হ্যাঁ
এই জগ সেটটা কি একবারে লেটেস্ট ভাইয়া?
হ্যাঁ লেটেস্ট দুশো বিশ টাকা।
এটার প্রাইস কেমন পড়ে? দুইশো বিশ টাকা পড়বে।
এই একটা আছে সেভেন পিস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা এটা।
এটা সেভেন পিসের বাটি সেট একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ,
আর এইখানের এই বাটিগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো পঁয়ষট্টি টাকা অনলি, পঁয়ষট্টি।
চার পিস পঁয়ষট্টি টাকা।
না না, চার পিস আপনার গিয়ে পঞ্চাশ টাকা।
এই চার পিসের বাটি সেটটা পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। এই একটা আছে সেভেন পিস, এটা পঁচাশি টাকা।
এটার প্রাইস কেমন ভাই? পঁচাশি টাকা পড়বে। আর এখানে যে তিন পিসের গ্লাস সেট, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
তিন পিস পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা পড়বে।
এই যে সেভেন পিস আছে একটা একশো পঞ্চান্ন টাকা।
এটা কি সেভেন পিসের বাটি সেট?
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা মাত্র।
এই যে মাত্র পঁয়ষট্টি টাকা।
এই ছয় পিসের বাটি সেটটা পঁয়ষট্টি টাকা পড়বে। এটাও কি কালার আছে ভাই?
এই হ্যাঁ হ্যাঁ কালার আছে, এটা পঁয়ষট্টি।
এই সাদাটাও পঁয়ষট্টি টাকা পড়বে।
হুম, এটা নব্বই টাকা।
এই বাটি সেটটা নব্বই টাকা পড়বে।
এটা পড়বো নব্বই টাকা।
এটাও নব্বই টাকা পড়বে।
এটা একশো টাকা।
এই চার পিসের বাটি সেট একশো টাকা মাত্র।
না, সেভেন পিস, হ্যাঁ সিক্স পিস,
সেভেন পিসের বাটি সেট এটা। আচ্ছা, ছয় পিসের বাটি সেট একশো টাকা মাত্র।
হ্যাঁ একশো টাকা।
আর এখানে এই বাটি সেটটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
এই যে ভাইজান নতুন সিরামিক্সের কিছু আইটেম আসছে, ফোর পিস।
এগুলো কি ভাইয়া সিরামিকের?
হ্যাঁ, সিরামিক্সের ফোর পিস তিনশো আশি টাকা।
এই ফোর পিসের বাটি সেটটা তিনশো আশি টাকা মাত্র।
ফাইভ পিস বাটি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
সেভেন পিস বাটি দুইশো নব্বই টাকা।
এগুলো দুইশো নব্বই টাকা ভাইয়া।
নব্বই পাঁচশো পঞ্চাশ টাকা জগ সেট, সিরামিক্সের জগ সেট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো অনেক সুন্দর ভাই, দুইটা চামিচও আছে সেটের সাথে।
হ্যাঁ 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 তারপর সেভেন পিস তিনশো বিশ টাকা স্কোয়ার।
এটা তিনশো বিশ টাকা মাত্র। আর এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে স্যুপ সেট, তেরো পিসের স্যুপ সেট। এগুলোর মধ্যে ছয়টা কালার, কালো আছে, রেড কালার আছে, তারপরে এই যে পিঙ্ক কালার আছে, তারপরে এই যে হলুদ কালার আছে, ইয়েলো কালার আছে, সব কালার আছে। আপনার গিয়া তিনশো বিশ টাকা, তেরো পিস,
তেরো পিসের সেট তিনশো বিশ টাকা ভাইয়া, কিভাবে সম্ভব ভাই?
বিশ টাকা। এগুলো আমাদের কোম্পানির মাল তো, হ্যাঁ হোলসেল প্রাইসটা বলতেছি আমি।
একেবারে হোলসেল প্রাইসটা বলতেছেন। আর উপরে যে গ্লাস সেট দেখা যাচ্ছে ভাইয়া,
এটা ফোর পিসটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা চার পিসের সেট।
হুম, এই একটা জগ সেট আছে, এগুলো তিনশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে? মাত্র তিনশো তিরিশ টাকা পড়বে।
তারপর এই একটা নতুন স্যুপ সেট আছে, হ্যাঁ নতুন স্যুপ সেট দুইশো সত্তর টাকা।
এটা কি স্যুপ সেট ভাই? মাত্র দুইশো সত্তর টাকা।
তারপর কাপ সেট আছে দুইশো নব্বই টাকা।
এগুলো কি ভাইয়া সিরামিকের কাপ সেট?
হ্যাঁ, সিরামিক্সের কাপ সেট দুইশো দুইশো নব্বই টাকা।
কত ভাইয়া? মাত্র দুইশো নব্বই টাকা।
তারপর মেলামাইন আছে, এগুলোর সেভেন পিস আছে, চোদ্দো পিস আছে, পনেরো পিস আছে। সেভেন পিস মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, পনেরো পিস দুইশো টাকা।
এখানে যে কাপ সেট, এগুলোর প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ এগুলো তিনশো বিশ টাকা, একদম অরিজিনাল কাপ সেট তিনশো বিশ টাকা। আর একটা মিষ্টি সেট আছে আপনার কাছে সিক্স পিসের মিষ্টি সেট দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
এগুলো কি সবই হোলসেল প্রাইসটা বলতেছেন ভাইয়া?
হ্যাঁ সব হোলসেল প্রাইসটা। তারপর কিছু মগ আছে আপনার গিয়া একশো দশ টাকা, অনলি সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো দশ টাকা, অনলি পঁচানব্বই টাকা, অনলি একশো বিশ টাকা, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
এই বাটিটাও তো অনেক চমৎকার। এই বাটির প্রাইসটা কেমন পড়ে?
হ্যাঁ, এটা মাত্র সত্তর টাকা ভাইজান, অনলি সত্তর, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ছয় পিসের বাটি সেট সত্তর টাকা মাত্র। এটাও কি কালার আছে ভাই?
হ্যাঁ, কালার আছে, তিনটা চারটা করে কালার আছে। একটা। আমাদের এখানে র্যাপিং পেপার আছে, কিছু র্যাপিং পেপার, হ্যাঁ র্যাপিং পেপার বিক্রি করে, এটাও আছে, গোছানোটাও আছে, ফ্ল্যাটটাও আছে, যেটা নেন।
র্যাপিং পেপারও বিক্রি করে থাকেন।
ও, এগুলো চারশো বিশ টাকা, একশো চারশো, একশো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এগুলো কেমন বিক্রি করেন ভাইয়া? মানে চারশো বিশ টাকা ডর্জন, একশো পিস চারশো বিশ টাকা পড়বে। এগুলো কি ভাই একবারে লেটেস্ট?
একদম লেটেস্ট দুইশো পঞ্চাশ টাকা,
এই ছয় পিসেরটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র, সেভেন পিসের।
সেভেন পিস এটা। হ্যাঁ, এই একটা আছে একদম ডায়মন্ড জগ সেট, হ্যাঁ হ্যাঁ সেভেন পিসের, এটা হচ্ছে আপনি তিনশো চল্লিশ টাকা।
এটাও তো সেভেন পিসের।
আর এটা হচ্ছে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
এগুলো প্রত্যেকটারই ভাইয়া দুইটা তিনটা করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, দুইটা তিনটা, তিনটা করে কালার, সবটির তিনটা করে কালার।
আর ভাইয়া কেউ যদি অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, সব সব হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের অনলাইন কুরিয়ার সারা বাংলা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকেন। আর কেউ যদি কন্ডিশনের মাধ্যমে এই পণ্যগুলো নিতে চায় ভাইয়া, মানে কন্ডিশনের মাধ্যমে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ তাও দেওয়া যাবে। হ্যাঁ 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 কন্ডিশন আমি বিক্রি করি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero one seven one six double two five four seven one, আরেকটা zero one six two four eight zero seven six one six.
এটাই কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
মানে কেউ যদি ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে পণ্য নিতে চায় সেক্ষেত্রেও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। দেখেন ভাইজান, চাচের তিন পিসের গ্লাস সেট, তিন পিসের গ্লাস সেট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে ছয় পিসও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে।
মানে তিন পিসেরটাও আছে, ছয় পিসেরটাও আছে।
হ্যাঁ, ছয় দুইশো ষাট টাকা, ষাট টাকা।
ছয় পিসের সেটটা দুইশো ষাট টাকা পড়বে। এটাও কি ডিজাইন চেঞ্জ হবে ভাই?
হ্যাঁ, ডিজাইন ডিজাইন অনেকটি ডিজাইন আছে, ছয়টা ডিজাইন।
আর এই মগ সেট এটা কেমন?
তারপর একটা মগ সেট আছে আপনার গিয়ে, মগ সেট থ্রি পিসের, ফোর পিসের মগ সেট, এটা অনলি একশো চল্লিশ টাকা।
এখানে তো দুই পিসের কাপ সেট দেখা যাচ্ছে,
হ্যাঁ, দুই পিস, দুই পিস কাপ আপনার গিয়ে এটা হচ্ছে আশি টাকা, আর এটা হচ্ছে একশো আশি টাকা, বক্স সহকারে একশো আশি টাকা, শুধু আশি টাকা।
একশো আশি টাকা। আর এটা শুধু আশি টাকা।
মগ আছে অনলি পঁচাত্তর টাকা,
এই দুই পিসের মগ সেটটা পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর।
কি সিরামিকের বাটি ভাই?
হ্যাঁ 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 ডিজাইন কালারফুল, এটা কালো আছে, ব্ল্যাক আছে, সব কালার মিলে আছে, আপনি অনেকটি কালার আছে, চারশো বিশ টাকা।
এটা কয় পিসের ভাইয়া? ছয় পিসের।
হ্যাঁ, সিক্স পিসের।
ছয় পিসের সিরামিকের প্লেট। এটার প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনাকে চারশো বিশ টাকা। ওই কিনারে বক্সে
চারশো বিশ টাকা মাত্র। কেউ যদি আপনার এই পণ্যগুলো পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানে কিভাবে আসবে? দোকানের ঠিকানাটা আরো একবার যদি দর্শকদের বলে দিতেন।
ভাইজান, আমাদের দোকান হয়েছে চকবাজারের একটু আগে বেড়ে বিসমিল্লাহ টাওয়ারের সাথে, পেয়ারা হোটেলের সাথে ডানে গল্লি। আমাদের মার্কেটের নাম এসনেসা প্লাজা, এক বাই দুই যাদব নারায়ণ দাস লেন, মিটফোর্ড, এগারোশো। আমার দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ।
ইভা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ইবা এন্টারপ্রাইজ।
কত নাম্বার দোকান ভাই?
আমার দোকান হয়েছে সাত নম্বর দোকান।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার মোবাইল নাম্বার হয়েছে zero one seven one six double two five four seven one, zero one six two four eight zero seven six one six. এই দুটোটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনার কন্ডিশনে মাল বিক্রি করে থাকি। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, সাথে সাথে আপনাদেরকে পাস পৌঁছে দিব।
আর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, আপনি আমি ম্যাক্সিমাম আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে পণ্যগুলো দেখবেন, দেখে তারপর অর্ডার দিবেন।
তো ভাই আজকে তো এই কাচের আইটেমের ভিডিওগুলো তৈরি করলাম, তো আপনার তো পাশে আরেকটা দোকান রয়েছে সিরামিকের আইটেমের, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাই?
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের পাইকার হোলসেল আপনি অনেক কম রেটে পাবেন। আমাদের পাশা এই দোকানের পাশাপাশি আমাদের সিরামিক্স আর একটা দোকান আছে, দেখতে পারেন। কাপ সেট, হ্যাঁ ইমন ক্রোকারিজ, ইমন ক্রোকারিজ ইভেন্টারিজ দুটোটাই আমাদের। এখানে আপনি dinner set, cup set, plate, বাটি, বিরিয়ানির প্লেট সব কিছু পাবেন। এগুলো আপনারা হোলসেল বিক্রি করি, এগুলো আপনার রেটও কম আছে।
এখানে তো ভাইয়া অনেক রকমের ডিনার সেট, অনেক কাপ পিস সেট, অনেক প্লেট সেট,
অনেক আইটেম ডিনার সেট, বত্রিশ পিস, ছত্রিশ পিস, সাতাশ পিস, বাউন্ন পিস, চৌষট্টি পিস, হ্যাঁ হ্যাঁ সবকিছু, লুজ কাপ, প্লেট, প্রেস, মানে যা চান, প্লেট, বাটি, মাটি সবকিছু।
মানে পার্টি যা চাবে সবই আপনার কাছে আছে মোটামুটি। এগুলোর ভিডিওটা কবে দিবেন ভাই?
এগুলা চমক থাকলো ইনশাল্লাহ আগামী সপ্তাহে পাইবেন।
এগুলো কি সবই পাইকারি বিক্রি করে থাকেন ভাই?
হ্যাঁ পাইকারি, আমাদের এখানে পাইকারি, সবকিছু পাইকারি।